আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ইন্ডাকশন চুলার এটা টেস্টিংয়ে রাখছিলাম, তো আগের সার্কিট দিয়ে এটা চলেনি, অর্থাৎ 3 থেকে 4 মিনিট চলার পরে এরর ধরে। এজন্য আমরা এই যে নতুন সার্কিট ইনস্টলমেন্ট করব। আর এটা হচ্ছে এটা নতুন সার্কিট, নতুন কিবোর্ড এবং নতুন ভেরিয়াক, অর্থাৎ আমরা তিনটা জিনিসই পরিবর্তন করব। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে কমন লাইন, এটা হচ্ছে লাইন ইন এবং লাইন আউট। তাহলে আমরা কি করব এখন? এখন আমরা করব হলো এই যে লাইন ইন, এটা হচ্ছে লালে কমন হবে, এটা হচ্ছে কমন লাইন। আর এইখানে যাবে কোনটা, এটা হচ্ছে লাইন ইন, এই যে লাইন ইন, এটা হচ্ছে লাইন আউট, আউট। এটা হয়ে গেল। এখন আমাদের এটা হচ্ছে সেন্সর সেকশন, এই যে সেন্সর সেকশনটা আমি লাগিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্যান, এটা ফ্যান। আর এটা আমাদের হচ্ছে কন্ট্রোল সেকশন, কন্ট্রোলের এটা গিয়ে কন্ট্রোল সেকশন আমাদের মেন সার্কিট বোর্ডের মাদারবোর্ডে গিয়ে লাগবে। আর এটা হচ্ছে কমন লাইন, এটা হচ্ছে কমন। এখন আমরা দেখব যে এটা অন হয় কিনা। তো আমরা এখন এটা চলে আসছে, এটা হচ্ছে আমাদের এই যে আমাদের এটা অন হয়ে গেছে। তো এই হলো আমাদের সামগ্রিক সার্কিট। আশা করি এটা ইনস্টলমেন্ট করতে কোনো সমস্যা হবে না। আপনাদের যদি কখনো এই ধরনের সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন। এই যে এটা তাপমাত্রা কন্ট্রোল করতেছে 100, তো এটা হচ্ছে মোট 2200, অর্থাৎ 2200 ওয়াটের একটা সার্কিট। তো আমি 100 ওয়াটে চলছে। তো সবাইকে ধন্যবাদ। আজকের এই সার্কিটটি আমরা ইনস্টলমেন্ট করলাম এবং যদি কারো ইন্ডাকশন চলার কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে অবগত করবেন। ধন্যবাদ সবাইকে।